নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম পেট্রোল এবং ডিজেলের বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোলের দাম এবং ডিজেলের দাম। তো প্রথমেই দেখে নেবো পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম একশো পাঁচ টাকা এক পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি গতকালের তুলনায়। এদিকে মালদা একশো চার টাকা উনআশি, মুর্শিদাবাদে একশো ছ টাকা তেরো, নদিয়া একশো পাঁচ টাকা সাতান্ন, কালিম্পংয়ে একশো পাঁচ টাকা বিরানব্বই, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা ছিয়াশি, জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা তেতাল্লিশ, হাওড়া একশো পাঁচ টাকা কুড়ি, হুগলিতে একশো পাঁচ টাকা এক, দার্জিলিংয়ে একশো চার টাকা পঁচাশি, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা চৌত্রিশ, কোচবিহারে একশো পাঁচ টাকা তেতাল্লিশ, বীরভূমে একশো পাঁচ টাকা সাতাশ, বাঁকুড়া একশো পাঁচ টাকা একত্রিশ, আলিপুরদুয়ারে একশো পাঁচ টাকা বিরাশি, উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা বাহান্ন, পশ্চিম বর্ধমানে একশো পাঁচ টাকা চার, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা ছাপান্ন, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা আটত্রিশ, পূর্ব মেদিনীপুরে একশো পাঁচ টাকা পঁয়ত্রিশ, পুরুলিয়া একশো ছ টাকা উনিশ, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা একচল্লিশ এবং উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা তেতাল্লিশ প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নিয়ে যায় কলকাতা সহ বাংলা অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম একানব্বই টাকা বিরাশি পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। মালদা একানব্বই টাকা একষট্টি, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা ছিয়াশি, নদিয়ায় বিরানব্বই টাকা চৌত্রিশ, কালিম্পংয়ে বিরানব্বই টাকা উনপঞ্চাশ, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা সাতান্ন, জলপাইগুড়িতে বিরানব্বই টাকা একুশ, হাওড়া একানব্বই টাকা নিরানব্বই, হুগলিতে একানব্বই টাকা একাশি, দার্জিলিং একানব্বই টাকা সাতষট্টি, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা বারো, কোচবিহারে বিরানব্বই টাকা কুড়ি, বীরভূমে বিরানব্বই টাকা সাত, বাঁকুড়ায় বিরানব্বই টাকা দশ, আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা সাতান্ন, উত্তর চব্বিশ পরগনা বিরানব্বই টাকা তিরিশ, পশ্চিম বর্ধমানে একানব্বই টাকা পঁচাশি, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা উনতিরিশ, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা ষোলো, পূর্ব মেদিনীপুরে বিরানব্বই টাকা দশ, পুরুলিয়ায় বিরানব্বই টাকা একানব্বই, দক্ষিণ চব্বিশ পরগনায় বিরানব্বই টাকা উনিশ এবং উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা একুশ পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম।